আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটা রান্নার ভিডিও থেকে আমি শুরু করলাম। আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, তো একটু দেরি করে আর কি ভিডিওটা শুরু করেছি। রান্না মোটামুটি আমার অর্ধেকের মতো হয়ে গিয়েছে, রুটি বানিয়েছি, একটা সবজি করেছি, তারপরে এখন একটা মানে চিকেন আর কি বসাবো, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে তখন ভিডিও শুরু করতে পারিনি। অনেকদিন থেকে ঠিকমতো ভিডিও শ্যুট করতে পারছি না, তাড়াহুড়ো করে রান্না করছি আর কি, সেজন্য তো ভাবলাম আজকে একটু ভিডিওটা করে নিই, অনেকদিন থেকে যেহেতু ভিডিওটা করা হচ্ছে না। তো এখানে আমি যে চিকেনটা দিয়ে দিলাম, তারপর সব মশলা দিয়ে মানে হাতে মেখে আমি চিকেনটা আজকে রান্না করব। এটা হলো দেশি মুরগি একদম, এটা সেই মাংসটা আমি একদম সব কিছু দিয়ে সুন্দর করে মেখে তারপর আমি চিকেনটা রান্না করব। তো এখানে এক এক করে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচা মরিচ কেটে দিয়েছি, তারপর আদা রসুন বাটা দিয়েছি, তারপর জিরে হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো। তারপর এখন এখানে আমি তেল দিয়ে দেবো, দিয়ে তারপরে যে গোটা কয়েকটা আলু সব কিছু আমি একসঙ্গে দিয়ে তারপর কিন্তু আমি চিকেনটা রান্না করব। তো তোমরা এইভাবে এই চিকেনটা রান্না যদি করো তো অনেক কিন্তু টেস্টি হয় খেতে। যেখানে একটু সাদা তেল দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে তারপরে আমি সুন্দর করে চিকেনটাকে একদম মাখবো। তা হাতে মেখে মানে রান্না করলেই ভালো হয়। তো হাতে মেখে রান্না করলে কী হবে, আমি মানে চিকেনটা মানে আমি তো খাই না, আর একটু মানে হাত দিয়ে যদি মেখে নিই তো আমার পুরো হাত সারাদিন যতই আমি ধুই না কেন একদম চিকেনের মতো একটা গন্ধ থাকবে হাতের মধ্যে, তো আমি আর নিজে আর ভাত খেতে পারবো না। আর এদিকে যে যে লঙ্কা মরিচ টরিচ দিয়েছি ওই ঝালগুলো আমার একদম হাতে লেগে যায়, পুরো হাত জ্বালা করা শুরু করে দেয়, সেজন্য আমি হাত দিয়ে মাখতে পারি না। তো এর এই সবগুলো এরকম করে দিয়ে তোমরা যদি হাতে মেখে রান্নাটা করো তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো আমি একটা ওই যে কারণের জন্য আমি হাত দিয়ে মাখতে পারলাম না, এক নম্বর ওই যে চিকেনের গন্ধটা থেকে যাবে মানে, আর হলো এই যে ঝাল লাগবে হাতে, সেজন্য আর কি আমি হাতে মেখে রান্নাটা হাতে হাত দিয়ে আর কি মাখলাম না, খুন্তি দিয়ে মেখে নিলাম। তো তোমরা কিন্তু হাত দিয়ে মাখতে পারো, হাত দিয়ে মাখলে কিন্তু অনেক ভালো হয়। আর চিকেনটা যদি এইভাবে রান্না করো অনেক কিন্তু টেস্টি হয়, একদম ঝোলটা একটু পাতলা পাতলা হয়, সুন্দর হয় খেতেও। আমি যেহেতু খাই না, যারা খায় রান্নার পরে তারাই বলে যে রান্নাটা খুব টেস্ট হয়েছে, ভালো হয়েছে। তো সেজন্যই আর কি বললাম যে এইভাবে রান্না করলে অনেক ভালো হয় খেতে। তারপরে এখানে যে গ্যাসটা কিন্তু এবার চালিয়ে দিয়েছি, দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে তো এখানে আমি গরম মশলা যেহেতু আগে দিতে পারিনি তাই একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি আস্তে আস্তে করে মাংসটা প্রথমে কিন্তু আমি কষিয়ে নেব সুন্দর করে।
তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো, আর এখানে অল্প একটু খুব সুন্দর করে কিন্তু পানি দিয়ে দিলাম। শুধু হয়েছে আদা রসুন যে পেস্ট করেছি বাটিটা, সেটা একটু ধুয়ে কিন্তু সামান্য পরিমাণ আমি পানি দিয়েছি। দিয়ে এবার আস্তে আস্তে করে সুন্দর করে আমি নেড়ে নেড়ে নিয়ে এই চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো রোজ দেখো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা প্লিজ সবাই কিন্তু কমেন্ট করো যারা যারা আমার ভিডিওগুলো দেখো। তো তারপরে আমি রান্না করব ওই যে কুলেখাড়া শাক। তো এই শাকটা তো শরীরের পক্ষে অনেক উপকার আর অনেক ভালো। তো সেটা নিয়ে এসেছে রক্ত মানে শরীরে রক্ত বৃদ্ধি করার জন্য এই শাকটা কিন্তু অনেক উপকার। তো এই শাকটা আর কি রান্না করব, কুলেখাড়া শাক। যারা যারা চেনো না তারা তারা দেখে নাও। তারপর কিন্তু আমি চিকেনটা আমি ঢেকে দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এখনও কিন্তু আমি চিকেনের মধ্যে পানি দিইনি, এখনও কিন্তু আমি চিকেনটা এরকমই আছে, যেরকম দেখে দিয়েছিলাম সেরকমই আছে। এখন এক ফোঁটাও পানি দেওয়া নেই। সুন্দর করে আস্তে আস্তে করে আমি ঢেকে দিয়ে কষিয়ে নিচ্ছি। চিকেন থেকে যে পানিগুলো বের বের হয়েছে তো ওগুলো দিয়ে কিন্তু আগে সুন্দর করে কষিয়ে নিব। আর এদিকে একটা আমি মাছ রান্না করেছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এদিকে একটা মানে আপেল আর কি কেটে দিলাম খাওয়ার জন্য, যেহেতু বাড়িতে আপেলটা ছিল তো ভাবলাম একটা আপেল খেয়ে নিই। তো এইরকম ফল টল খেতে আমার মনেই থাকে না, যেদিন মনে থাকে সেদিনই একটু খাই। তো তারপরে এখানে আমি এই যে মাছটা দেখতে পেলাম, মাছটা রান্না করলাম। সেই মাছটার মধ্যে আমার বাড়িতে যে এই যে পাহাড়ি ধনিয়া পাতা থাকে, সেই ধনিয়াগুলো একটু মাছটায় দিয়ে দিলাম। এই ধনিয়াগুলোর ফ্লেভারটা কিন্তু অনেক ভালো, সবজিতে কিংবা মাছে দিলে আমার কাছে না খুবই ভালো লাগে, ডালে দিলে সেটাও আমার কাছে খুব ভালো লাগে। এর সেন্টটাই অনেক সুন্দর আর খেতেও ভালো লাগে, কিন্তু খারাপ না। যারা এই ধনিয়াটা পছন্দ করো তারা নিশ্চয়ই বুঝতে পারবে, একদম লম্বা লম্বা ধনিয়ার পাতা। তারপরে যে মাছটা আমি এরকম করে নামিয়ে নিলাম। এই মাছটা কিন্তু ভেজে রান্না করিনি, একদম হাতে মেখে ওই মাছটা রান্না করেছি, যেভাবে আমি মাংসটা মানে চিকেনটা রান্না করলাম। তারপরে কিন্তু চিকেনটা আমি সুন্দর করে তারপরে কিন্তু একটু পানি দিয়েছিলাম, পানি দিয়ে ভালো করে তারপর সিদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে তারপরে এবার কিন্তু সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এরপর আমি ঝোলের পানি দিয়ে দেবো। মাংস কিন্তু পুরোপুরি আমার সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমরা শুকনো লঙ্কা বেশি ব্যবহার করি না, সেই জন্য আর কি কালারটা অত মানে অত লাল লাল হবে না, অল্প লাল হবে। মানে অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো দিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। আর বেশিটাই কাঁচামরিচ দিয়েছি। আর এদিকে এই যে করলা ভাজিটা করে নিচ্ছি। তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি চিকেনটা কিন্তু নামিয়ে নেব। পানিটা আর কি ফুটে যাওয়ার পর।
তো যেহেতু আমাদের বাড়িতে হালকা পাতলা এরকম চিকেন রান্না পছন্দ করে, সেজন্য আমি কিন্তু হালকা পাতলা করেই রান্না করলাম, বেশি কড়া করে করিনি। তো এই যে দেখতেই পাচ্ছ একদম খুবই হালকা পাতলা। তো তারপর এদিকে আমি যে কুলেখাড়া শাকটা যে দেখালাম সেটা আবার রান্না করব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে মরিচ, পেঁয়াজ, রসুন একটু ভেজে নিলাম। তারপরে আমি এই যে শাকগুলো কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এই শাকগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পেলে। তারপর নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে দেবো। হলুদ লবণ দেব, দিয়ে তারপরে নেড়ে চেড়ে নিয়ে আমি শাকটা কিন্তু ঢেকে দেবো। শাকের মধ্যে কিন্তু তুমি জিরে গুঁড়ো দিব না। আর এই শাকটা যদি আলু দিয়ে ভাজি করা যায় তখনও কিন্তু অনেক ভালো লাগে। একদিন আমি আলু দিয়েও রান্না করেছি, খুবই ভালো লেগেছে খেতে। তো আজকাল আমি আলু দিব না, অনেক কিছু রান্না করেছি সেজন্য আর আলু দিইনি। তো সবজি অন্য সবজি রান্না না করতাম তখন কিন্তু আমি একটা তাহলে কিন্তু আমি একটা দুটো আলু দিয়ে এই শাকটা রান্না করতাম, তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে আলু দিয়ে রান্না করলে। তো অনেক কিছু রান্নার জন্য সেজন্য আর আর কি মানে আলু দিলাম না। এদিকে যে ডাল রান্না হয়েছে হচ্ছে আর কি, সবজি রান্না করেছি, তারপরে যে ডাল চিকেন তো দেখতেই পেলে, তারপর মাছ ছিল, আর ওই জন্য আর শাকটার মধ্যে আর আলু আর কি দিইনি, এমনিতেই রান্না করলাম, সেটাই অনেক ভালো লাগে খেতে, সেটাও লাগে ভালো। তো এদিকে এই যে আমার শাকটা রান্না হয়ে গিয়েছে, এরপর শাকটা আমি নামিয়ে নেব। এই শাকটা কিন্তু একটু তেতে তেতো ভাব হয়, কিন্তু আমার কাছে না খুবই ভালো লাগে খেতে। তো তোমাদের কার কার কাছে খেতে ভালো লাগে এই কুলেখাড়ার শাকটা তোমরা অবশ্যই জানিও। আমাদের বাড়িতে কেউ খেতে পারে না, শুধু আমার কাছেই ভালো লাগে খেতে। তো তারপর আমি রান্নাবান্না শেষ করে সেমাই রান্না করেছিলাম, তারপর একটু সেমাই খেয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ, আমার তো সেমাই খেতে খুবই ভালো লাগে, সেজন্য একটু ভাবলাম একটু সেমাইটা খেয়ে নিই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।